আমি বেফাকে তিনবার পরীক্ষা দিছি, তার মধ্যে দুইবারই আমি বেফাকে নম্বর আউয়াল হয়েছি, দাওরা হাদিসে নম্বর আউয়াল হয়েছি। নম্বর আউয়াল হওয়ার পরে শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহির তামান্না ছিল যে ওনার আওলাদদের মধ্যে কেউ বুখারীর দর্স, দর্সের সাথে তাদরিসের খেদমত করুক। তো আমার পরের বছর থেকেই শেখ বুখারী শরীফের দর্সের খেদমতে বসায় দিছেন। এগুলোও করেছি, অন্যান্য কাজও করেছি, কিন্তু মুসালসাল ভাবে আমি রাজনীতি করে আসতেছি, মুসালসাল ভাবে রাজনীতি করে আসতেছি। রাজনীতিটা যতটা না তাত্ত্বিক, তার চেয়ে অনেক বেশি একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এটাকে প্র্যাকটিস করতে হবে, এটাকে বাস্তব অনুশীলন করতে হবে। এটা আমি মনে করি আমাদের অনেকের মধ্যে এই ব্যাপারে খামখেয়ালি আছে। মনে করে রাজনীতি একটা জিনিস ফালতু লোকদের কাজ। এই ফালতু লোকদের কাজ মনে করে করে আজকে আমরা আমাদের রাজনৈতিক নেতৃত্বকে দুর্বল করে তুলেছি। ফালতু লোকের কাজ রাজনৈতিক নেতৃত্ব না। দুনিয়াতে সবচেয়ে সবচেয়ে তীক্ষ্ণ মেধার কাজ হলো রাজনীতি করা। এটার জন্য এলেমের যেরকম দরকার, পুঁথিগত জ্ঞানের যেরকম দরকার, কিতাবি এলেমের যেরকম দরকার, ঠিক তদ্রূপ এটার জন্য প্র্যাকটিক্যাল এলেমেরও দরকার। এটার সাথে মুমারাসাতের প্রয়োজন। বছরের পর বছর, যুগের পর যুগ মুমারাসাতের মাধ্যমে এই দক্ষতাটা অর্জন হয়। এরপরে একটা কাঙ্ক্ষিত মানের নেতৃত্ব তৈরি হয়। এটা এত সহজ না যত সহজ আর যত মাগনা আমরা মনে করতেছি। তো ইনশাআল্লাহ আমরা যে পারবো, ওলামায়ে উম্মত যে পারবেন, এটা তো আজকে সারা দুনিয়ার সামনে প্রমাণিত এক সত্য। এই ওলামারাই তো করতেছেন, আলহামদুলিল্লাহ করতেছেন তো, ওলামারা তো করতেছেন। এই দেখা যায় আমার ড্রেস, এই পাঞ্জাবি এবং এই যে কোট, এটা সব ওলামাদের দেশে বানানো, যারা সারা দুনিয়াকে দেখা দিয়েছে অর্থনৈতিক উন্নতি একটা রাষ্ট্রের কিভাবে করতে হয়, একটা রাষ্ট্রের উৎপাদনশীলতা কিভাবে বৃদ্ধি করতে হয়, সারা দুনিয়াকে দেখা দিয়েছে। সারা দুনিয়ার সমস্ত কুফরি শক্তিগুলোকে তোয়াক্কা না করে কিভাবে একটা স্বাধীন, একটা আত্মমর্যাদা সম্পন্ন জাতি গঠন করা যায়, এই হুজুররাই দেখায় দিয়েছে। চল্লিশ বছর তারা যুদ্ধই করছে, খালি পড়ালেখা করার তেমন একটা সময় পায় নাই, যা পড়তো তাও সব ওই পাকিস্তানে এসে পড়াশোনা করতেন তারা। এখন তারা সেখানে সমস্ত পড়াশোনা এলমের এমন এমন মার্কাজ করছে। দারুল ইফতা, আমরা তো মনে করি যে হুজুরদের দারুল ইফতা করা করি, সেখানকার দারুল ইফতা দেখে আসলাম। দারুল ইফতার নাম তো শুধু দারুল ইফতা না, দারুল ইফতা ওয়াল কাজা, সব দারুল ইফতা ওয়াল কাজা। কারণ এখন বিচারক সংকট, এই জন্য দুই বছর করে পড়ায় পড়ায় সব বিচারকের পদে বসায় দেওয়া হইতেছে। দারুল ইফতা ওয়াল কাজা, বছরে দুই ফাতরা, ছয় মাস ঢুকবে, বাকি ছয় মাস এই ক্যাম্পাস থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। একদম পাঁচতলা বিল্ডিং, নিচতলা তালা মারা।
এমন কড়াকড়ি, মানে মক্তবের ছাত্র এত কড়াকড়ি নাই, কারণ চল্লিশ বছর তাদের এলমের ই করতে পারে নাই, তারা অনেক শূন্যতা সৃষ্টি হয়ে গেছে। এখন এরকম যোগ্য যোগ্য লোক তৈরি করার জন্য তারা চেষ্টা করতেছেন এবং এমন এক বিচার ব্যবস্থা তারা কায়েম করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাত দুইটা তিনটা সেই দেশের দুর্গম পাহাড়ি পথ, শত শত মাইল, হাজার হাজার মাইল পথ চলো, সেই যে হাদিসের কথা মনে পড়ে, লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় পেতে হয় না। অথচ লক্ষ লক্ষ মানুষের হাতে হাতে অস্ত্র আছে, এক লাখ দুই লাখ না তো, কয়েক লক্ষ মানুষের হাতে ভারী অস্ত্র। এই আমাদের দেশের মতো এই বন্দুক আর কাটা রাইফেল মাইফেল এগুলো না, একে ফোরটি সেভেন রাইফেল যেগুলো দিয়ে আমেরিকা রাশিয়ার সৈন্যদেরকে এরা মারছে, সেই রাইফেল কয়েক লক্ষ রাইফেল মানুষের কাছে আছে। আমাদের বাংলাদেশে যদি এরকম মানুষের পাবলিকের হাতে এই অস্ত্র থাকতো, আমি বলি এই যে চরাঞ্চলে ওয়াজে গেলে, এই যে আমাদের বাংলাদেশে কিছু চর আছে না, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এই দিক দিয়ে প্রত্যেক বছর মারামারি লাগবে, রাইফেল মাইফেল তো নাই, টাটা দিয়ে মাইরা দুই চারটা লাশ ফালায়। ওদের কাছে যদি রাইফেল থাকতো চরে মানুষ খুঁজে পাওয়া যেত না। সেই দেশে পাহাড়ি দুর্গম পথ, মানুষের হাতে একে ফোর্টি রাইফেল, মানুষ চলতেছে। চার বছরের মধ্যে এরকম একটা অন্যায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নাই। কিরকম বিস্ময়কর নিরাপত্তা এবং শান্তির পরিস্থিতি তারা কায়েম করেছে, চিন্তা করা যায়। এটা মোল্লা ছাড়া কারো পক্ষে সম্ভব না। এই জাতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠা করা একমাত্র ওলামায়ে কেরামের পক্ষেই সম্ভব। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রণালয়ের পরিপূর্ণ তাদের যে নীতিমালা, সম্পূর্ণ নীতিমালার উপর বই ছাপানো আছে এবং প্রত্যেকটা বইয়ের মধ্যে হাসিয়া আছে। হাসিয়া মতন দুই লাইন আর হাসিয়া হলো পুরা পৃষ্ঠাব্যাপী। আমি নিজে, আমার কাছে আছে দুই তিনটা মন্ত্রণালয়। আরে ভাই, মতন এত কম, হাসিয়া এত বেশি কেন? হাসিয়ার মধ্যে সব কোরআন, হাদিস এবং ফিকহে হানাফির রেফারেন্স, সমস্ত ফিকহে হানাফির সমস্ত যে সমস্ত মারাজে যে সমস্ত কিতাব আছে, কদিম কিতাবের সব তিনটা মাসদার থেকে, কোরআন, হাদিস এবং ফিকহে হানাফির মারাজে বড় বড় কিতাবগুলি থেকে, কুতুবুল উসুল থেকে সমস্ত হাওয়ালা দিয়ে কোন মন্ত্রণালয়ের কোন নীতিটা কোরআনের কোন আয়াতের আলোকে, কোন হাদিসের আলোকে, ফিকহে হানাফির কোন মাসালা এবং কোন ফতোয়ার আলোকে এটা রাষ্ট্রীয় নীতি হিসেবে সাব্যস্ত হয়েছে, সব সরাসরি হাত শুরুহাত সহ প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে এরকম নীতিমালা আছে, একেবারে বিত্তফসিল। কোন একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত ফিকহের তাহকিক ছাড়া হয় না।
কোরআনের দলিল লাগে, হাদিসের দলিল লাগে, পাশাপাশি ফিকহে হানাফির দলিল লাগবে, ফিকহে হানাফির দলিল। এবং এই যে তিরিশ জনের মতো মন্ত্রী, আঠাইশ জনই সব দেওবন্দি হুজুর। কাজীউল কুজাত প্রধান বিচারপতি মোল্লা আব্দুল হাকিম হাক্কানি, অনেকগুলি কিতাব আছে তার আরবিতে হুজুর কাজার উপর। উপমহাদেশের একজন মজবুত আলেম উনি, জবরদস্ত আলেম। আলহামদুলিল্লাহ, আমি বলতে চাই প্রক্রিয়া পদ্ধতি যেটাই হোক, কিন্তু হুজুররাই যে একমাত্র পরিপূর্ণ পিওর ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা আজকের একবিংশ শতাব্দীতে কায়েম করতে পারে, এটা একটা প্রমাণিত সত্য। বাকি সবগুলো হলো দাবি, কোনোটাই প্রমাণিত না। অন্যরা পারবে, পারতে পারে, সম্ভাবনাময়, এখনো চেষ্টা করতেছে, will trying, আমরা ট্রাইং, আমরা ট্রাই করতেছি, চেষ্টা করতেছি, আমরা ডেভেলপ করতেছি, উন্নতি করতেছি, আর আমরা করে সারছি। কাজে এই জন্য ওলামায়ে উম্মত এবং সাধারণ মানুষ সবাইকে আমি বলবো যে ইসলামের সঠিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হলে সঠিক একদম কোরআন এবং হাদিসের এলেমের মধ্যে মজবুত এলেমওয়ালা লোক ছাড়া কশ্চিনকালেও সম্ভব নয়।